আর পেয়া অকালে দিন যতকে যত মেনা পেয়া তো তাহলে চলো স্টার্টেব ব্লগ তো এই অথা লোক হ্যাঁ মুনগ আড়া মু আড়া আর মুগ শুধু আড়াব জমা মুগত গান যেমন মুগ আড়া মু খাড়া হ্যাঁ তো জতুন জমা বাড়াই থেকে কিন্তু আবার সান্তার বেশিরভাগ আডি গান রোগ আডি কিছু রোগতে কিন্তু বঞ্চা গিয়া যেমন হাই প্রেশার তারপরে সুগার তারপরে কোলেস্টেরল তারপর আরো আর ইমিউনিটি পাওয়ার তাহেন ভাগে না আবদ চদা সে আড়া প্রায় জমা আলে ওড়া রে দেগান দারে তাহলে সব সময় প্রায় দিনে জমা বতরে আবদ সেতকে জল ঢালা দা জমা যেমন আলে ও জমা আলেলে জমা মানে বাঁকে দাঁড়া সেত মু আড়া আর কিছু যদি রকজ গংগা কে তাহলে উনকু সালা উদ্দু গাতের আডি ভাগি বুঝো আডি চড়ক বুঝো তো ইন্দো নরে তো এমনিতে হো ভাজা গাতে হো খুব ভাগি বুঝো আর রসুনতে যেমন ভাজা যাবন তো ইন্দো নরে তো নোয়া মুনগার আদো ওকা খুনি কে ও নাটা ইন লে লেগে তো হলা মাদের ইন কাটি তলা ওনা দালানিং চালালা বেল পাহাড়ি সেন তো বেলপাহাড়ি সেন চাল যত রেগে আড মুদারে আর নিয়া সুম যেহেতু দাঁত জর মানে দা দিন অতএব সাম আডি চরক সকাল দালায় দালাইনা গোটা তো ইল তারপরিং ভাবাই যে তাহলে যাহাই কি হাতাওয়া। কয় হই আর কি তাহলে আদৌ ইনলে যে ওকারিং কয় কোয়া কইং কয় কোয়া এম আকাশে বাঙা তারপরে মিটং ওড়া রিং নাল কি আ ওরে তো আদি গান দারে মেনা মানে চার পাঁচটা দারে মেন আর খুব ইয়ে কেন খুব শাকা না খুব আড়া কেন তারপরে আদো ওরেগে কয়গে কই কয়কে কোখানিন কিন্তু এমা লিয়া কো বাঙা দবাকলে লেয়া তো হাতাও কি আলিন কাটিতলাম আদো ওনাগে আদো তে হিন্দু আগুকাতে নয় মানে আয়ু ইন উতুইয়া আইউ ডা সালা জম খাতির জেদা শে গা পা দো ন আ দো বাংতা হে না যদি একদম গন্ধ আ বাং হেন গিয়া ওন হাতি তে힝িন চন্দাই খাতির নয় গে দি মিটং দো ডাল সালা ইন রান না কে আর মিটং দো ভাঁজায়া মানে অর্ধেক দুই ভাঁজায়া তো ওনা খাতির আর ডাল সালা ওকাটা ইন রান্না কে উতু কি ইন অনকা দিয়ে ইন আগে খন্দ দো অনকা দো বালে জমা আলে শুধু ভাজি কো উতু কো সালা নৌকাগে মেশা কাতে গেলে আড়া দোলে জমা বাট নরে দো ইন দো কাটি দালি সালা ইয়ে রান্না কে চেদা সে নোয়া দো হিউ ইন ও কারে শুশুর বাড়ি আর কি ও জামাই ওড়া কো নৌকা কাতে দো জমা ওন হাতির তো ওন হাতি তে ইন ওন রান্না কে উতু কি তারপরে জম কাতে নিয়াল হিউ কালকা বুজো কানা আর নোয়া দো ভাজি কে ইন আর আড়া উপকার উপকারিতা খুব ঢের মেয়ে সাইন্টিফিক মানে ইয়েত গবেষণা নেষি মিটান ইয়ে সাথ বা দারে তো জতো জিনিসকে এত ভাগিয়া মানে জমলেখান উ রোগ কন্ট্রোল আর বেলপাহি চদ খাতেই চালা লোক বা অনেক অনেজে মিটাই ঘাগরে জলাপ্রপাত তো তো দা দিন কটিতে দাঁড়ান চালা হইলে অনেক মানে বেলপাহি সুর তো অনেকক্ষণ দাঁড়া আগু কতগে রাস্তা রে মানে হরের নাম হইলে আর নতুন আলুই আলু আর মিটান কুমড়ো আগুক কটিতে কম ন দুটো বার ধো কাজ আর নয় পেঁয়াজ আর কাঁচা লঙ্কা সাপি আর তিন আয়ুব নিয়োগিং নোয়া আলু সেপি আর দো আড়া ভি আর ডাল তো নিয়া পেয়াগিং তুই আর বেশি বুঝ উতই গে তেমন তালান যেহেতু বার আড়া চন্দা কাজ হাতে আলুই সদ্ধা আর কি তো তারপরে ফাইনা নয় রান্না রান্না মে তিন নদি দহা এই যে আড়ি চরক তারপরে জমি ওনা বুঝা ডালট যেহেতু বাজ জমা খাগে বুঝে না আর অকয় কো অলা রে মুনগা দারা মেন আ অবশ্যই হ্যাঁ ইন কাটি কমেন্ট কাতে লেনবে যে হ্যাঁ মুনগা দারা গে তালে আর অকয় রে বানু আনি বা বাপে জমা উনকু কমেন্ট কাতে লেনবে যে আলাদা বালে জমা চলো তবে তে